হ্যালো বন্ধুরা, আজকে আমি একদম নর্মাল একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, যেটা লুচি পরোটা রুটি সব কিছুর সঙ্গে ভালো যায়। তার জন্য আমি আজকে কি কি নিয়েছি দেখো। প্রথমে আমি আলু, কুমড়ো আর পটল এইভাবে সবগুলোকে কেটে নিয়েছি। আলুগুলোকে চৌকো চৌকো করে কেটেছি, সেই একই মাপে আমি কুমড়োগুলোকেও কেটে নিয়েছি এবং কুমড়োর সমান সমান করে আমি পটলগুলোও কেটেছি। পটলগুলো ছুলে ভালো করে মাঝখান থেকে দিয়ে চার ভাগ করে কেটে নিয়েছি। তোমরা চাইলে সম্পূর্ণটা পটলও ছুলতে পারো, আমি একটু একটু খোসা রেখে ছুলেছি। সব কিছু ছুলে পরিষ্কার করে রাখার পরে আমি একটি কড়াইয়ে পরিমাণ মতন তেল দিয়ে প্রথমে কিছুটা পরিমাণে বাদাম, যেটা কাঠবাদাম, সেই বাদামটা আমি দিয়ে ভালো করে ভেজে নেব। কাঠবাদামটা ভেজে তুলে নিয়ে আমি এটাকে খোসা ছাড়িয়ে একটু ভেঙে রেখে দেব। এবং এই কাঠবাদাম ভাজার সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে ভাজতে হবে, নাহলে ভিতরটা পুড়ে যাবে আর ভাজাও হবে না ঠিকঠাক করে। তার জন্য আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে বাদামগুলোকে ভেজে নিয়েছি। বাদাম ভাজা হয়ে গেলে সম্পূর্ণ বাদাম তুলে নিয়ে যে তেলটা থাকবে অবশিষ্ট, সেই তেলের মধ্যেই আমি সব সবজিগুলো এক এক করে ভেজে নেব। অবশিষ্ট তেলের মধ্যে এবার আমি দিয়ে দিলাম কুমড়োগুলো। কুমড়ো দিয়ে আমি ভালো করে ভেজে নেব। কুমড়ো খুব বেশি ভাজতে হয় না, সামান্য নাড়াচাড়া করলে কিন্তু কুমড়ো ভাজা হয়ে যায়। কুমড়ো সব দিয়ে আমি লবণ হলুদ দিয়ে কুমড়োগুলোকে ভালো করে ভেজে নেব। তোমরা চাইলে সমস্ত সবজি একসঙ্গে দিয়েও ভাজতে পারো, কিন্তু আলাদা আলাদা করে ভাজলে আমার মনে হয় ভাজাটা খুব ভালো হয়। কুমড়ো যেমন খুব বেশি ভাজা লাগে না, কিন্তু আলু আবার একটু বেশি পরিমাণে ভাজতে হয়, আবার পটল তার থেকেও বেশি ভাজতে হয়। আজকালকার পটলে একদম ভালো করে না ভাজলে জলটা এক যেতেই চায় না এবং সেদ্ধ হতে চায় না। তার জন্য আমি সমস্ত সবজি আলাদা আলাদা করে ভেজে নিয়েছি লবণ হলুদ দিয়ে। এইভাবে আমি কুমড়োগুলোকে উল্টে পাল্টে একটু লাল ধরলেই আমি তুলে নেব। দেখো কুমড়োগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কুমড়োগুলোকে তুলে নেব। কুমড়োগুলো ভাজতে ভাজতে কুমড়ো নরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। কুমড়ো আমার তোলা হয়ে গেলে পরে আমি একটু যে পরিমাণে তেল দিয়েছিলাম, তেলটা অবশিষ্টই ছিল, সেই তেলের মধ্যেই আমি এবার আলুগুলো দিয়ে দেবো। কিন্তু আলুগুলো আমি একটু আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম সামান্য একটু লবণ দিয়ে, নাহলে আলু খুব ভালো করে সেদ্ধ না হলে তরকারিটা ভালো হবে না বলে সামান্য একটু সেদ্ধ করে নিয়েছিলাম আলুটাকে। আলুটার মধ্যে এবার একটু লবণ হলুদ দিয়েও আমি আলুটাকে ভেজে নেব। আলু ভাজার সময় আমাকে কিন্তু একদম লো ফ্লেমে দিয়ে আলুটাকে ভাজতে হবে।
তোমরা চাইলে আলু না দিয়ে শুধু কুমড়ো আর পটল দিয়েও এই তরকারিটা করে নিতে পারো, কিন্তু আলু দিলে তরকারির স্বাদটা একটু ভালো হয় বলে আমি সামান্য আলু দিয়েছি। এবার আলুটাও আমার লাল লাল করে ভেজে তুলে নিলাম। এবার আমি অবশিষ্ট যেটা পটল ছিল সেই পটলগুলো আমি সমস্ত তেলের মধ্যে দিয়ে দিলাম। পটল দিয়ে পটলের মধ্যে লবণ হলুদ দিয়ে আমি পটলগুলোকে একদম লো ফ্লেমে রেখে ভাজবো, কারণ আজকালকার পটল ভালো করে না ভাজলে সেদ্ধ হতে চায় না। ওই জন্য আমি একদম লো ফ্লেমে দিয়ে পটলগুলোকে ভেজে নেব কিছুটা টাইম ধরে। পটলটা যখন এইভাবে নরম হয়ে আসবে এবং একটু লালচে রং ধরবে তখনই আমি পটলগুলোকে ভালো করে নাড়াচাড়া করে তুলে নেব। পটল আমার ভাজা হয়ে গেছে, এবার আমি পটলগুলোকে সব তুলে নিচ্ছি। আলু পটল কুমড়ো ভাজার পরে আমার কড়াইতে যে অবশিষ্ট তেল ছিল সেই তেলের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, কিছুটা জিরে আর দুটো তেজপাতা ফোড়ন দিয়ে যখন ফোড়ন থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরোবে তখন আমি এর মধ্যে কিছুটা পরিমাণে চিনি দিয়ে দেব। প্রথমে যদি তেলে আমি চিনি দিই তাহলে তরকারির রঙটা খুব সুন্দর হয়, এই জন্য প্রথমে আমি চিনি দিয়ে নিলাম পরিমাণ মতন। তোমরা চাইলে তোমাদের স্বাদ অনুযায়ী চিনি দেবে। আমি দেড় চামচ চিনি দিয়েছি। এবার চিনিটাকে ভালো করে নেড়ে চেড়ে যখন একটু লাল লাল হবে তখন আমি এর মধ্যে মশলা দেব। আমি জিরে আর আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। এই তরকারিটা আমি কাঁচা লঙ্কা দিয়ে করব, তার জন্য আমি কোনো শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করবই না এতে। এরপরে আমি কয়েক টুকরো টমেটো কেটে পিউরি করে নিয়েছিলাম, সেই টমেটো পিউরিটা দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে আবারও নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে যতক্ষণ পর্যন্ত মশলা থেকে যে গন্ধটা না যায় ততক্ষণ পর্যন্ত আমি মশলাটাকে কষিয়ে নিতে থাকবো। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে এবং ভালো একটা রঙও ধরেছে। এরপরে আমি মশলার মধ্যে পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে মশলাটাকে আরও খানিকক্ষণ সময় কষিয়ে নেব। আমি একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়েছি রঙের জন্য।
মশলাটা ভাজা হয়ে গেলে পরে কয়েকটি চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে আবারও মশলাটা খানিকটা ভেজে নিলাম। মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করেছে দেখো, এবার আমি সমস্ত ভেজে রাখা সবজিগুলো এর মশলার মধ্যে দিয়ে দেব।
করা যাবে না, আমি রোদ দিতে পারছি না, শুনতে পাচ্ছি না। শুনতে হবে তো আমাকে, শুনতে পাচ্ছি না কেন?
সমস্ত সবজি আমি দিয়ে ভালো করে কষিয়ে নেব। মাংস যেমন করে কষাই ওরকম ধরে খানিকটা সময় ধরে আমি মশলার সঙ্গে সমস্ত সবজি ভালো করে কষিয়ে নেব। এরকম করে নাড়াচাড়া করে দু মিনিটের জন্য রেখে দিয়ে আমি মশলাটার সাথে ভালো করে যাতে তরকারিগুলো মিশে যায় তার জন্য রেখে দিয়েছি। দিয়ে আবারও আমি খানিকক্ষণ কষিয়ে নিয়ে তারপরে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবার আমি পাঁচ মিনিটের মতন এই তরকারিটাকে ফুটতে দেব। দেখো আমার তরকারিটা প্রায় রেডি হয়ে এসেছে। এরপরে আমি খানিকটা গরম মশলা গুঁড়ো দিয়ে আর কিছুটা বাদাম ভেঙে গুঁড়ো করে রেখেছিলাম, সেই বাদামটাকে আমি কিছুটা দিয়ে দিলাম, সম্পূর্ণটা দিইনি, কিছুটা পরিমাণ নিয়ে আমি তরকারির মধ্যে দিয়ে দিয়ে তরকারিটাকে নাড়াচাড়া করে আরও দু মিনিট হওয়ার পরে আমি এটাকে তরকারিটাকে নামিয়ে নিলাম। এবং পরিবেশন করার সময় আমি উপর থেকে আরোটা কিছু পরিমাণ বাদামের কুচি দিয়ে পরিবেশন করলাম। তোমাদের যদি কেমন লাগে বন্ধুরা, ভালো লাগলে আমার পাশে থেকো, আর তোমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে কেমন লাগলো। একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা।